আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নির্বাচন নিউজ ভিডিতে আপনাদের স্বাগতম। জানিয়ে দেব এই মুহূর্তের ব্রেকিং সংবাদ। রয়েছে বিএনপির 237 প্রার্থীর তালিকা, এছাড়াও রয়েছে ইসির হাতে একচ্ছত্র ক্ষমতা, আরপিও সংশোধনের অধ্যাদেশে আরও যা যা আছে। এছাড়াও জানিয়ে দিব খালেদা জিয়াকে নিয়ে বিএনপির নির্বাচনী যাত্রা শুরু, বিস্তারিত রয়েছে। শুরুতেই বিএনপির 237 প্রার্থীর তালিকা। বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনের জন্য 237 জন প্রার্থীর প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া একা 3টি আসনে নির্বাচন করবেন। প্রথমবারের মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটে অংশ নিচ্ছেন। পুরো তালিকায় খালেদা জিয়া সহ 10 জন নারী প্রার্থী রয়েছে। 300 আসনের এই তালিকায় 62টি আসন ফাঁকা রয়ে গেছে। এ সকল আসনের কিছু আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে। অন্যদিকে বেশ কিছু আসন বিএনপির জোটের প্রার্থীদের ছেড়ে দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ময়মনসিংহের 4 আসনের মনোনয়ন স্থগিত রাখা হয়েছে। এছাড়াও জানিয়ে দিব ইসির হাতে একচ্ছত্র ক্ষমতা, আরপি সংশোধনের অধ্যাদেশ আরও যা আছে। রাষ্ট্রপতির জারি করা রিপ্রেজেন্টেশন অব the people's সংশোধন অধ্যাদেশ 2025 আরপিও সংশোধনের মাধ্যমে নির্বাচন কমিশনকে ইসি অভূতপূর্ব ক্ষমতা দেওয়া হয়েছে। নির্বাচনকালীন সহিংসতা, কারচুপি ও আইনশৃঙ্খলা রক্ষায় কমিশনকে আরও শক্তিশালী করাই এ সংশোধনের মূল উদ্দেশ্য। নতুন সংশোধনী অনুযায়ী ইসি এখন একক সিদ্ধান্তে যে কোনো ভোট কেন্দ্র বা পুরো আসনের নির্বাচন বাতিল করতে পারবে। পাশাপাশি নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে। এছাড়া ভোট গণনার সময় সাংবাদিকদের উপস্থিত থাকার সুযোগও সৃষ্টি করা হয়েছে। নির্বাচনকালীন বিশৃঙ্খলা ও কারচুপির ক্ষেত্রে কমিশনকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। জানিয়ে দিব এদিকে খালেদা জিয়াকে নিয়ে বিএনপির নির্বাচনী যাত্রা শুরু, সব জল্পনার অবসান হলো। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচন করছেন। তিনি ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসনে প্রার্থী হবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে নির্বাচন করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সোমবার বিএনপির ২৩৭ আসনে মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করেছে। তাদের দলের দুই শীর্ষ নেতাদের নির্বাচন করা এবং তাদের নির্বাচনী আসনগুলো নিশ্চিত করা হয়। এছাড়া দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১ আসনে নির্বাচন করবেন। তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে নির্বাচন করবেন। অনেক আগে থেকেই এমন আলোচনা আছে, তবে অসুস্থতার কারণে এবার খালেদা জিয়ার নির্বাচনে প্রার্থী হওয়া নিয়ে নেতা কর্মীদের মধ্যে সংশয় ছিল।
আবার তার নিজেরও নির্বাচন করার ব্যাপারে খুব একটা আগ্রহ ছিল না। দলীয় সূত্র বলছে, নির্বাচন ঘিরে নানামুখী শঙ্কা, বিশেষ করে ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে খালেদা জিয়াকে নির্বাচনে নেতৃত্ব দিতে রাজি করানো হয়। শেষ পর্যন্ত তার প্রার্থী হবার ঘোষণায় নেতাকর্মীরা আনন্দিত। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে নেতারা বলছেন, নানা কারণে আসন্ন নির্বাচন বিএনপির জন্য খুব স্বস্তিদায়ক না হতে পারে। খালেদা জিয়াকে নির্বাচন করতে রাজি করানোর মধ্য দিয়ে সার্বিকভাবে নির্বাচনে এর গুরুত্বটা আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি নির্বাচন নিয়ে নতুন কোনো জটিলতার উদ্ভব হলে সেটা মোকাবেলাও তাদের ভোট অংশগ্রহণ পরিস্থিতির উপর একটা প্রভাব ফেলবে। জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে সোমবার ২৩৭ আসনে মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করা হয়। বাকি ৬৩ আসনে প্রার্থিতা পরে ঘোষণা করা হবে। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, স্থগিত রাখা কিছু আসনে প্রার্থিতা নিয়ে অভ্যন্তরীণ সমস্যা আছে, আর কিছু আসন জোট ও সমমনা দলগুলোর প্রার্থীদের জন্য রাখা হয়েছে, যাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা হতে পারে। ঘোষিত তালিকা অনুযায়ী বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব সহ স্থায়ী কমিটির ১২ জন সদস্য নির্বাচনে প্রার্থী হচ্ছেন। অন্যান্যরা হলেন খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১, মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা ৮, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা ১, আব্দুল মঈন খান নরসিংদী ২, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম ১০, ইকবাল হাসান মাহমুদ সিরাজগঞ্জ ২, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার ১, হাফিজ উদ্দিন আহমেদ ভোলা ৩ এবং AZM Zahid Hossain Dinajpur ১। স্থানীয় কমিটির জ্যেষ্ঠ সদস্য জমির উদ্দিন সরকার, সেলিমা রহমান ও নজরুল ইসলাম খান এবার নির্বাচন করছেন না। তবে বয়োজ্যেষ্ঠ নেতা জমির উদ্দিন সরকারের পঞ্চগড় ১ আসনে তার ছেলে মোহাম্মদ নওশাদ জমিরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেন। তবে তিনি বলেন, এটি প্রাথমিক তালিকা, প্রয়োজন বোধ হলে স্থায়ী কমিটি প্রার্থিতা পরিবর্তন করতে পারবে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের নির্বাচন নিউজ বিডির এই মুহূর্তের সর্বশেষ আপডেট সংবাদ। আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।